আতঙ্ক তো ওই একটাই, রাসেল ভাইপার। এখন ঘুম থেকে উঠে স্বপ্নেও দেখতেছি রাসেল ভাইপার। আসলে কি যে অবস্থা বলে বোঝানো যাবে না। সারা বাংলাদেশে একটা আতঙ্ক তৈরি করে ফেলা হয়েছে এই রাসেল ভাইপার নিয়ে। এত আতঙ্কের কিছু আসলে ছিল না। রাসেল ভাইপার সাপটা আগে থেকেই বাংলাদেশে ছিল, এখনও আছে, তবে এটা সংখ্যায় বেড়েছে। সাপটা বিষাক্ত, এখানে সমস্যা আছে, এই সাপ নিয়ে সচেতনতার দরকার আছে। কিন্তু যেই পরিমাণে হয়রানি এবং আতঙ্ক সৃষ্টি হয়েছে ফেসবুকের মাধ্যমে, এটা মানুষের জন্য খুবই ভয়ঙ্কর। সমাজে প্রচুর বিরূপ পড়তেছে এটা। অলরেডি আমি তো আজকে রাত্রে স্বপ্নেও দেখতেছি সাপ, যদিও রাসেল ভাইপার দেখি না, অন্য সাপ দেখছি, কিন্তু আর কতদিন এইটা নিয়ে চলবে আমি জানি না। এটার কারণে মূল ইস্যুগুলো হারিয়ে যাচ্ছে। এটা নিয়ে কাজ করতে হবে, সমাজে সচেতনতা সৃষ্টি করতে হবে। সাপে যে কামড়াচ্ছে সবাই অ্যাভেলেবেল এরকম কিছু না। উপকূলীয় এলাকায়, নদী এলাকায়, চর এলাকায় কিছু সাপ আছে, এটা কিছু সামান্য সংখ্যক মানুষকে কামড়াচ্ছে। এটা সঠিক চিকিৎসা করলে মানুষ বেঁচে যাওয়ার সম্ভাবনা বেশি। তবে মানুষ ভীতু হয়ে, আতঙ্কিত হয়ে স্ট্রোক করে মারা যাচ্ছে বেশি। এই সাপে কামড় দিলে মানুষ তার নার্ভাস হয়ে যাচ্ছে, মানুষ তাদের ব্যালেন্সটা ধরে রাখতে পারতেছে না। এই জিনিসটা বেশি সরাচ্ছে। এটাই হলো মূল ইস্যু এবং মূল সমস্যা। রাসেল ভাইপার আতঙ্ক আসলেই প্রচণ্ড রকম আতঙ্ক সৃষ্টি করছে গ্রাম এলাকাগুলোতে। বিশেষ করে গ্রামের মানুষ অনেকটা ভীত, ইতস্ততা বোধ করতেছে। এই সাপে কামড়ালে একটা ধারণা নিয়েই আছে, কামড় দেওয়ার সাথে সাথে মা আমি হয়তো মারা যাচ্ছি বা মানুষ হয়তো মারা যাচ্ছে। এই ধারণার কারণে কামড়ের সাথে সাথেই কিছু সময় পরেই মানুষ স্ট্রোক করে, নার্ভাসনেসের কারণে, এইসব কারণেই মানুষ আসলে মারা যায়। আসলে আপনাদের বিষয়টা জানা দরকার, একটু জানলে বা একটু বুঝলে বিষয়টা আরও ক্লিয়ার হতো। সাপে আমরা কি আপনাকে কামড়াতেই পারে, কামড়ানোর সাথে সাথে জায়গাটাকে নড়াচড়া করানো যাবে না, কোনো ধরনের মুভ করানো যাবে না। জায়গাটা ভেজা কাপড় দিয়ে হালকা করে বেঁধে ফেলতে হবে, যাতে করে ওই ক্ষত স্থানটা নড়াচড়া বেশি না করানো লাগে। এরপরে একটু রিল্যাক্স হতে হবে, ভীত হওয়া যাবে না, আতঙ্কিত হওয়া যাবে না। একটু রিল্যাক্স অবস্থায় আপনাকে খুবই দ্রুত নিকটবর্তী হাসপাতালে, চিকিৎসা কেন্দ্রে, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, যেখানে এই সাপের অ্যান্টিভেনমটা অ্যাভেলেবেল আছে, সেখানে চলে যেতে হবে। সেখানে গিয়ে চিকিৎসা নিতে হবে। আতঙ্ক হওয়া যাবে না, আতঙ্ক তৈরি করা যাবে না।
আর ওঝা, কবিরাজ, ফকির এইসবের কাছে যাওয়া টোটালি যাওয়া যাবে না। এখানে গেলে আপনার অবস্থা খারাপ হবে, আপনার মৃত্যু ঝুঁকি আরও বেড়ে যাবে। ক্ষেত্রে সরাসরি আপনাকে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স, জেলা হাসপাতাল, যে সব জায়গাতে অ্যান্টিভেনম অ্যাভেলেবেল আছে সেখানে খুব দ্রুত গতিতে নিয়ে যেতে হবে এবং রিল্যাক্সে যাওয়া যাবে যেতে হবে। হাতের বা পায়ের যে ক্ষত স্থানটা ওটা খুব একটা নাড়াচাড়া করানো যাবে না। একবারে আপনার ডাক্তারের চিকিৎসা অনুযায়ী সুস্থ হওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি।